Hello guys, I am Rabbi. আজ থেকে আমি এই চ্যানেলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর আজকে ভিডিওটি হচ্ছে যে এই যে নতুন যে গোল্ড রয়্যালটি চলে এসেছে আমাদের গেমের ভেতরে, আর এটার ভিতরে যে দুইটা ইমোট দিয়েছে গাইজ, এই দুইটা ইমোট মানুষ বের করতে এত পরিমাণ গোল্ড খরচ করতেছে, মানে তারা পাইতাছেই না। আর আমার কাছে দেখতেছেন আপনারা 1,09,000 গোল্ড আছে। আর এই গোল্ডগুলো আজকে আমরা উড়োদার স্পিন করা শুরু করে দিব। তার জন্য আমরা উড়াদুরা স্পিড করতে চলে গেলাম। তার আগে দেখলাম রেকর্ডারটা অন আছে নি, হ্যাঁ রেকর্ডারটা অন আছে। তো আমরা এখন চলে যাব। ফার্স্টে আমরা একটি 10,000 স্পিন মেরে দেবো। 8টা টোকেন ছিল, মেরে দিলাম, দেখা যাক পাই কি না। মেরে দিলাম, মেবি পেয়ে গেছি গাইজ। গাইজ এবারে আমাদের প্রথমবার দিল না, আর প্রথমবার দেওয়ার কথাই না। এটা অনেক রেয়ার একটা ইমোট, মেবি দুইটা ইমোট অনেক রেয়ার। অনেক ইউটিউবার দেখছি লাখ লাখ গোল্ড খরচ করার পরও এই ইমোটগুলো পায় নাই। তো দেখা যাক আমি পাই কিনা। দুইটা স্পিন অলরেডি মেরে দিয়েছি, দেখা যাক আর পাই কিনা। আরেকটা স্পিন মেরে দিয়েছি, দেখা যাক, I don't know পাইবো কিনা। পাই নাই, আকামা কুকামা জিনিস দিতেছে। দেখা যাক, এই আমাদের 4 নম্বর স্পিন পাইলাম না গাইজ। এটা কি আদৌ আমাদের দিবে? উড়ো ধরে ইমোট মাইরালি মেরে দিলাম আরেকটা স্পিন। দেখা যাক গেরিনা আদৌ আমাদের দেয় কিনা, পেয়ে যাবো ইনশাআল্লাহ। এই মেরে দিলাম। এ ভাই বান্ডিল দিছি, বান্ডিল একবার তো আমি পেয়ে গেছি, সমস্যা নাই, আমরা বের করেই ছাড়বো। ইমোট দুইটা আমি বের করে ছাড়বো। আর মাত্র 66,000 গোল্ড আছে, 1,09,000 ছিল। আমরা আরও একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক। আমরা কিন্তু 1 লাখ গোল্ড খরচ করব, সবগুলো খরচ করব না। এইবারও পাই নাই। আমাদের মেবি এটা কয় নাম্বার স্পিন? 5 নাম্বার মেবি। হ্যাঁ একটা মেরে দিয়েছি, না 6 নাম্বার স্পিন। এই 7 নাম্বার স্পিন মেরে দিলাম। আদৌ কি পাবো স্পিনটা? ভাই মেসেজ আয়, মেরে দিয়েছি ভাই, পাই না। আমাদের 28 লাখ, গতবার কিন্তু আগে কিন্তু 100 লাখ হয়ে গেছে, এখন আমাদের 28 লাখ। আরেকটা স্পিন মেরে দিলাম, পেয়ে যাবো ইনশাল্লাহ। প্লিজ গেরিনা, প্লিজ গেরিনা, দিয়ে দে দিয়ে দে। হ্যাঁ দিল না গেছ। হ্যাঁ কিছু করার নাই, আর মাত্র দুইটা স্পিন করতে পারবো। দেখা যাক পাই কি না। দেখ আর পাইবো না, পাই নাই, পাই নাই, পাই নাই। গেরিনা প্লিজ দিয়ে দে। আর মাত্র একটা স্পিন করতে পারবো, প্লিজ গেরিনা দিয়ে দে। আমরা কিন্তু 17,000 গোল্ড আদিতে রাখে দেবো, এই গোল্ডগুলো আমাদের লাগবে। পাই নাই, পাই নাই গাইজ। 17,000 গোল্ড আছে। এখন আমার অনেক মানুষ দেখি যে ইমোট না পায় পরে ইমোট দেয়, স্যাড ইমোট দেয়, বাট আমার কাছে তো নাই। বাট আমার উইশ লিস্টটা আছে, ওই জায়গায় যাই আমরা দিব। ভাই আমি ইমোট পাই নাই ভাই, ইমোট পাই নাই।